শুভ সকাল বন্ধুরা। হঠাৎ করেই ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে দক্ষিণের বেশ কয়েকটি জেলায়। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে ভারী মেঘের আনাগোনার কারণে দক্ষিণবঙ্গের এই কয়েকটি জেলায় কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই ব্যাপক বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু এই সতর্কতা বার্তা কলকাতা হাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো আজকে কোনো ধরনের কোনো টাইম ওয়েস্ট না করে 23/7/2025 তারিখের সকালের দিকের এই আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে আমরা উইন্ডির লাইভ অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নেওয়ার চেষ্টা করব ওয়েদার আপডেটের কী পরিস্থিতি এই মুহূর্তে। তো এই মুহূর্তে টাইম ওয়েস্ট না করে আমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইটটাকে ওপেন করে নিয়েছি এবং এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে আমরা চলে এসেছি। দেখুন সরাসরিভাবে বৃষ্টি এবং বজ্র মোডে আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি। বৃষ্টি এবং বজ্র মোডে আমরা যদি আসি তাহলে দেখুন যে দক্ষিণের বেশ কিছু জেলায় অলরেডি কিন্তু ভারী মেঘের একটা আনাগোনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভারী মেঘের একটা আনাগোনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আমাদের এই মুহূর্তে কিন্তু দেখুন বর্ধমান জেলাতে। হ্যাঁ, বর্ধমান জেলা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে কাটোয়া থেকে শুরু করে বেশ কিছু এলাকায় কিন্তু এখানে এই মুহূর্তে ভারী মেঘের একটা আনাগোনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া দক্ষিণের বেশ কিছু জেলাতে কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু চলছে এবং এই বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু আগামী বেশ কয়েকদিন ধরে চলতে থাকবে। অনবরত কিন্তু এই বৃষ্টিপাত হবে, তবে দফায় দফায় এই বৃষ্টিপাত কিন্তু সেরকম কোনো জোরালো প্রভাব ফেলবে না। বঙ্গের বেশ কিছু জেলাতে কিন্তু ইতিমধ্যে ভারী বৃষ্টির রেড অ্যালার্টও রয়েছে আগামী 24 ঘন্টায়। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে 23 তারিখের ডেটে দাঁড়িয়ে আজকে সকালের দিকে যেটুকু আবহাওয়ার রিপোর্ট রয়েছে মোটামুটি 10টা থেকে শুরু করে 11:30 বা 12টা পর্যন্ত যেটুকু রিপোর্ট রয়েছে, দেখুন দেখতেই পাচ্ছেন যে বর্ধমান জেলার বিস্তীর্ণ এলাকায় কিন্তু বেশ ভারী একটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু ভারী মেঘ জমে বজ্রগর্ভ একটা মেঘের উৎপন্ন হচ্ছে এবং এই বজ্রগর্ভ মেঘের কারণে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সতর্কতা কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছেন বর্ধমানের বিস্তীর্ণ এলাকায় কিন্তু 10.3 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরামবাগ, তার সাথে সাথে রয়েছে এখানে দেখুন বোলপুরের বিস্তীর্ণ এলাকা, এই সকল এলাকাগুলিতে বৃষ্টিপাত রয়েছে। সিউড়িতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকছে আগামী বেশ কিছুক্ষণ এবং তার সাথে সাথে রামপুরহাটের দিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ বীরভূম জেলাতেও কিন্তু বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের এই মুহূর্তে সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি নদিয়া জেলায় বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা সেরকম না থাকলেও নদিয়ার বেশ কিছু পার্শ্ববর্তী এলাকা যেরকম রয়েছে দেখতেই পাচ্ছেন, নদিয়ার যেরকম কৃষ্ণনগর রয়েছে, শান্তিপুর রয়েছে, পান্ডুয়া রয়েছে, এই সকল এলাকাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তবে সেরকম কোনো ভারী বৃষ্টির লাল সতর্কতা বা সেরকম ভারী বৃষ্টির কিন্তু কোনো অ্যালার্ট এই মুহূর্তে নেই। তো আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বেশ ভালোই রয়েছে বর্ধমান জেলাতে। আজকে কিন্তু আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে বর্ধমান জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ বেশ ভালোই থাকবে। 10 থেকে মোটামুটি 11 মিলিমিটারের মতো বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এবং দেখুন এখানে কিন্তু কাটোয়াতে বৃষ্টির পরিমাণটা বেশ ভালো রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বহরমপুরের পার্শ্ববর্তী এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ বলা চলে বহরমপুর জেলাতেও কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে। তো মোটামুটিভাবে আপনারা দেখতেই পারলেন যে এখানে কিন্তু বিস্তীর্ণ একটা কালো মেঘের কিন্তু এই মুহূর্তে সমাবেশ ঘটেছে। এই কালো মেঘের কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সেরকম কোনো আশঙ্কা না থাকলেও মোটামুটি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে চলেছে, যার পরিমাণ কিন্তু 10.5 থেকে মোটামুটিভাবে ধরে রাখুন যে 11 মিলিমিটার পর্যন্ত হতে চলেছে। এছাড়া কিন্তু আজকে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতাও কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। দেখুন বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় কিন্তু আজকে ভারী মেঘের কিন্তু আনাগোনা দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে যে ভারী মেঘের সমাবেশ ইতিমধ্যে রয়েছে। তবে এই মুহূর্তে বাংলাদেশের রিপোর্ট আপনাদের সামনে আমরা দেখাচ্ছি না, আমরা শুধুমাত্র এই মুহূর্তে বঙ্গের বেশ কিছু এলাকাগুলোকে নজরে রাখার চেষ্টা করছি। যেরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদা জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির এই মুহূর্তে সতর্কতা রয়েছে। তাছাড়া আমরা উত্তরবঙ্গের দিকে যদি যাই, উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেরকম শিলিগুড়ি, তার সাথে সাথে কিন্তু কালিম্পং, দার্জিলিং এই সকল এলাকাগুলোতে তো বৃষ্টিপাত রয়েছেই। তবে যদি দক্ষিণের এই কয়েকটি জেলার উপর আমরা নজরদারি রাখি তাহলে দেখতেই পাচ্ছি যে মালদা জেলা, তার সাথে সাথে কিন্তু নদিয়া জেলা এবং তার সাথে সাথে বর্ধমান জেলা এবং এখানে বীরভূম জেলার পার্শ্ববর্তী বেশ কিছু এলাকাতে আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে একটি ভারী মেঘের সমাবেশ ঘটবে এবং মোটামুটি 2 থেকে 3 ঘন্টার মধ্যে এখানে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তো থাকছেই, তার সাথে সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতাও কিন্তু রয়েছে। তো এই হচ্ছে এই মুহূর্তের আর্জেন্ট আপডেট। তো ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে লাইভ আপডেটের মাধ্যমে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে আজকের আগামী 2-3 ঘন্টার মধ্যে ওয়েদার রিপোর্ট ঠিক কী রয়েছে। এবার অবশ্যই আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার এই মুহূর্তে ওয়েদারের কী রিপোর্ট রয়েছে, আপনার জেলার আবহাওয়ার কী পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে, সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এবং যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে ফার্স্ট টাইম ভিজিট করলে বা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করবেনই এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে যাবেন। তো আপাতত এই পর্যন্তই। পরবর্তীতে আমরা এই বিষয়গুলোর উপর সর্বক্ষণ নজরদারি রাখছি, ওয়েদার রিলেটেড যে কোনো ধরনের রিপোর্ট আমরা সর্বক্ষণই নজরে রাখি। যখন পরবর্তীতে এই রিলেটেড কোনো নতুন তথ্য আমরা পাবো বা পরবর্তীতে যখনই ওয়েদার রিপোর্টে নতুন কোনো তথ্য আমাদের সামনে উঠে আসবে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে সান্ধ্যকালীন আবারও ওয়েদার আপডেটের সাথে।